ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হেরজি হালেভি বলেছেন, ইরান যে হামলা চালিয়েছে তার জবাব অবশ্যই দেওয়া হবে। পনেরো এপ্রিল ইরানি হামলায় ক্ষতিগ্রস্ত ইসরায়েলি বিমান ঘাঁটি পরিদর্শনকালে তিনি এ মন্তব্য করেন। ইসরায়েলি সংবাদমাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। জেনারেল হেরজি হালেভি দক্ষিণ ইসরায়েলের নেভিতিম বিমান ঘাঁটি পরিদর্শন করেন। তেরো এপ্রিল গভীর রাতে ইরানি হামলায় ঘাঁটিটি ক্ষতিগ্রস্ত হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর chief of staff lieutenant general Herzi Halevi পনেরো এপ্রিল সতর্ক করে দিয়ে বলেন, একদিন আগে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, যার ফলে একটি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে, তার জবাব অবশ্যই দেওয়া হবে। হালেভি বলেন, ইসরায়েল রাষ্ট্রের কৌশলগত সক্ষমতার ক্ষতি করতে চেয়েছিল ইরান, যা আগে কখনোই ঘটেনি। আমরা আয়রন শিল্ড অপারেশনের জন্য প্রস্তুত ছিলাম। তিনি বলেন, গত সোমবার আমরা দেখেছি কি ঘটেছে। আমরা মনে করি ইসরায়েল খুবই শক্তিশালী এবং জানে কিভাবে কোন ঘটনা একা মোকাবিলা করতে হয়। এ সময় ইরানকে সতর্ক করে ইসরায়েলি সেনাপ্রধান বলেন, আমরা সামনের দিকে তাকিয়ে আমরা আমাদের পদক্ষেপগুলো বিবেচনা করছি এবং ইসরায়েলি ভূখণ্ডে যে ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র ও মানুষবিহীন এই হামলার জবাব অবশ্যই দেওয়া হবে। এর আগে এক এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে বিমান হামলা হয়। এতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর আল কুদস ফোর্সের দুই শীর্ষ জেনারেল সহ সব মিলিয়ে এগারো জন নিহত হন। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে এই হামলার দায় স্বীকার না করলেও ইরান ইসরায়েলকেই এর জন্য দায়ী করে আসছে। জবাবে তেরো এপ্রিল ইসরায়েলকে লক্ষ্য করে একসঙ্গে বেশ কয়েকটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সেই হামলায় ইসরায়েলে একটি গোয়েন্দা কেন্দ্র ও একটি বিমান ঘাঁটি ধ্বংস করার দাবি করেছে ইরান।